তো দশ হাজার টাকা, দশ হাজার টাকা সঙ্গে তেল, হেলমেট, সিট কভার ফ্রি।
এই মডেলটা মাত্র দশ। দু হাজার সতেরো সালের এক্সেল হান্ড্রেড কি দাম চলছে?
সরাসরি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ওয়াও ওয়াও গাইস, মাত্র
ইঞ্জিনের গ্যারান্টি এক বছর পেয়ে যাবে, হাতে সেলফ রানিং, সরাসরি সতেরো হাজার টাকা করে, সতেরো হাজার টাকা, সতেরো সালের
এক বছর। আচ্ছা সতেরো, দাদা কোন সালের? সতেরো সালের গাইস, চ্যালেঞ্জিং দাম, সরাসরি থার্টি ফাইভ, সঙ্গে এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি এবং তেলের হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট।
ফ্রি। পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, হ্যাঁ
সরাসরি পঁয়ষট্টি। দেখুন গাইস, সরাসরি আপনারা বেশি কিছু সরাসরি দিতে হচ্ছে কত?
তিরিশ হাজার টাকা।
ওয়াও গাইস, দেখে নিন, সরাসরি আপনারা দেবেন মাত্র তিরিশ, only thirty thousand.
দেখে নিন। হ্যাঁ
Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlog video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন সেকেন্ড হ্যান্ড বাইকের আপডেট কালেকশন নিয়ে। আজকে আমরা চলে এসেছি কোথায়? ব্যানারটা বন্ধুদের দেখিয়ে দাও, natasa automobile, যেখানে বন্ধুরা আপনারা সাইকেলের দামে সম্পূর্ণ West Bengal এর মধ্যে চ্যালেঞ্জিং দামের মধ্যে আপনারা এখানে গাড়ি পেয়ে যাচ্ছেন। সর্বনিম্ন এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকার থেকে গাড়ি এখানে স্টার্টিং প্রাইস থাকছে এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা অন্য জায়গায় শোরুমের তুলনায় দশ থেকে পনেরো হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট। সম্পূর্ণ আপনারা ভিডিওটা দেখলে চমকে যাবেন যে এত কম দামে কি করে পসিবল, একমাত্র পসিবল natasa automobile. গাইস, আজকের এখানে যে কালেকশনগুলো আপনাদের দেখাবো ভালো করে দেখে নিন, ক্যামেরাম্যান একটু দেখিয়ে দাও বন্ধুদের। দারুণ দারুণ কালেকশন এখানে প্রত্যেকটা আপনারা এখানে দেখতে পারবেন। দেখুন গাইস, এখানে আপনারা মাইলেজ সেগমেন্ট গাড়ি থেকে শুরু করে হাই সেগমেন্ট প্রত্যেকটা গাড়ি আজকে আমরা দেখাবো। এবং এই যে মডেলগুলো রয়েছে সম্পূর্ণ অন্য অন্য জায়গার তুলনায় ওই যে বললাম আগে চ্যালেঞ্জিং দাম, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা দশ থেকে পনেরো হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা ভিডিও স্টার্টিং করবো। যে শোরুমে অনার রয়েছে দাদার মুখ থেকে সরাসরি আমরা শুনে নেবো লোকেশন, প্রত্যেকটা গাড়ির ডিটেলস এবং কি কি প্রাইস রয়েছে, কতটা পরিমাণে ডিসকাউন্ট রয়েছে। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপলোড ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, সরাসরি আপনাদের সামনে natasa automobile এর অনার চলে এসেছে। দাদা, ফার্স্ট টাইম ভিজিট করলাম, দাদা কেমন আছো বলো?
অবশ্যই ভালো আছে।
ভালো আছো দাদা?
হ্যাঁ অবশ্যই ভালো।
আজকের মোটামুটি এই যে natasa automobile এর তরফ থেকে পুরো West Bengal এর চ্যালেঞ্জিং, মানে ডিলারদের দামে, পুরো পুরোপুরি ডিলারদের দামে, তাই নাকি?
হ্যাঁ চ্যালেঞ্জ হয়ে যাবে। ডিলাররা চাইলে আমার থেকে নিয়ে যায় সবসময়। আজকে সরাসরি কাস্টমারকে দিয়ে দেবো, কাস্টমারকে দিয়ে দেবো,
কাস্টমারকে দিয়ে দেবে, মানে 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 এটাই তুমি বলছো ডিলারদের যেই দামে তুমি দিয়ে থাকো সেই দামে কাস্টমারের হাতে তুলে দেবে, তার মানে পুরোপুরি আজকে চ্যালেঞ্জিং দাম থাকছে West Bengal এর মধ্যে।
কাস্টমার দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই West Bengal.
দাদা, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তেল এবং হেলমেট কি ফ্রি পাচ্ছে?
হ্যাঁ ওটা আমার তরফ থেকে ফ্রি পাবে।
আর ডেলিভারির অপশন কোনো থাকবে?
হ্যাঁ অবশ্যই থাকবে।
ডেলিভারি ফ্রি না চার্জেবল?
আর কোনো চার্জ থাকবে, যেগুলো দূরে থাকবে একটু চার্জ দিতে হবে, আর কাছাকাছি থাকলে ফ্রি থাকবে।
কাছাকাছির মধ্যে ওটা ফ্রি।
হ্যাঁ
ওকে দাদা, এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাও পেপারস মোটামুটি জেনুইন পাবে তো?
জেনুইন পাবে, একদম পেপার জেনুইন পাবে।
কতদিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে?
এক সপ্তাহের ভিতরে, এক সপ্তাহের ভিতরে।
এক সপ্তাহের মধ্যে। আচ্ছা দাদা, এখানে কি ফাইন্যান্স অ্যাভেলেবেল নাকি না?
না এখানে কোনো ফাইন্যান্স হয় না, হ্যাঁ যে দামে ওই দামে একদমই পেয়ে যাবে আপনার, কম দাম পেয়ে যাবে।
মানে যে দামের মধ্যে দেওয়া হচ্ছে ডাউন পেমেন্টের দামের থেকেও কম দাম।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পেরে যাবে।
ওয়াও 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 দাদা কত দামের মধ্যে গাড়ি স্টার্টিং হচ্ছে এখানে?
মাত্র দশ হাজার টাকা, সাইকেলের থেকেও কম।
ওয়াও গাইস, সাইকেলের থেকেও কম। এখন একটা স্মার্ট সাইকেল কিনতে গেলে গাইস কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা দাম, সেখানে দশ হাজার টাকা আপনারা বাইক পেয়ে যাবেন। দাদা শোরুমে অ্যাড্রেস লোকেশনটা বন্ধুদের জানিয়ে দাও।
এটা হচ্ছে জয়নগরে আছে, জয়নগর প্রিয়নাথের মোড়।
আচ্ছা আচ্ছা
তোমরা যদি বাইরে থেকে কেউ আসতে হয়, সাউথ চব্বিশ পরগনা থেকে শিয়ালদা থেকে ধরে জয়নগরে নামলে ওখান থেকে আমি রিসিভ করে নেবো।
ওকে আচ্ছা দাদা যারা আসবে নামখানার সাইড থেকে তারা কিভাবে আসবে?
লক্ষ্মী নামখানা দুটোই ট্রেন আছে, লক্ষ্মী থেকে এলে হবে, নামখানা থেকে এলে হবে।
আচ্ছা আচ্ছা
জয়নগরে নামলে আমাকে রিসিভ করে নেবে।
ওকে,
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে নেবেন।
সরাসরি কন্ট্যাক্ট যে নাম্বার রয়েছে আপনারা কল করুন, যে যেখান থেকে আসবেন না কেন দাদা রয়েছে কলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। দাদা চলো সরাসরি আমরা বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো, কি কি গাড়ি রয়েছে, কি কি ডিটেলস রয়েছে, ঠিক আছে?
চলে আস
তো ভিডিওটাকে আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। চলো দাদা তাহলে আমরা বেশি আর দেরি করছি না, বন্ধুদেরকে গাড়ি সরাসরি আমরা দেখাবো।
না, অবশ্যই দেখুন
তো প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি লাইনের মধ্যে সেটা রয়েছে ফ্রিডম।
ফ্রিডম,
দেখুন গাইস, আমি ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো কি গাড়ির কন্ডিশন। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মোটামুটি ইঞ্জিন দাদা কি কন্ডিশন?
এক বছর ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাবে।
ওয়াও, এক বছর।
প্রত্যেক গাড়ি এক বছর ইঞ্জিন গ্যারান্টি পাবে।
ওয়াও, দেখুন গাইস,
দশ হাজার টাকা বলো গ্যারান্টি পাবে না, দশ হাজার টাকাও গ্যারান্টি পেয়ে যাবে এক বছরের গ্যারান্টি।
তাই নাকি? দেখুন গাইস, এক বছর ইঞ্জিন আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। দাদা পেপারস জেনুইন?
পেপার জেনুইন আছে, কাস্টমার এলে নাম ট্রান্সফার করে দেওয়া হবে।
ওকে গাইস দেখে নিন। তো দাদা এখন আমাদের বন্ধুদের এবার চমকানো দামটা জানিয়ে দাও। এই যে ফ্রিডম মডেলটা আমরা দেখছি আজকের জন্য স্পেশাল ডিসকাউন্টের সাথে কি দামে প্রোভাইড করতে পারছো এই মডেলটা?
মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, সঙ্গে তেল, helmet, seat cover free.
মাত্র দশ। Wow guys দেখুন মাত্র দশ হাজার। দাদা এটা কি সেলফ নাকি এমনি কি হয় না কি?
না এটা সেলফ নেই, হ্যাঁ হ্যাঁ এটা সেলফ, এটা পুরোনো মডেল তো।
দেখুন গাইস, তো মোটামুটি পেপারস কমপ্লিট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, আমাদের এখন নেক্সট মডেল আমরা দেখাবো, রয়েছে এক্সেল হান্ড্রেড গাইস। আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের যত সম্ভব বিএস থ্রি মডেল। দাদা বিএস থ্রি মডেল দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের বিএস থ্রি মডেল।
হ্যাঁ এটা বিএস থ্রি আছে,
তো দাদা এটা কোন সালের?
দু হাজার সতেরো সালের গাড়ি আছে,
দু হাজার সতেরো সালের গাইস আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন। দাদা আজকের জন্য চমকানো দাম দু হাজার সতেরো সালের এক্সেল হান্ড্রেড কি দাম চলছে?
সরাসরি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা,
ওয়াও ওয়াও গাইস, মাত্র পনেরো হাজার, মানে যেটা আপনারা অন্য অন্য শোরুমে যাবেন অন্তত তিরিশের কমে পাবেনই না।
পনেরো হাজার পাবে না, সঙ্গে তেল পাবে, হেলমেট পাবে, সিট কভারও পেয়ে যাবে,
ওয়াও গাইস দেখুন মাত্র পনেরো হাজার, একদম চমকানো দাম। দেখুন একদম পুরোপুরি West Bengal চ্যালেঞ্জিং দাম, সম্পূর্ণ দাদা ডিলারদের দামে।
দিলে এত দাম পেয়ে যাবে।
ওকে দাদা এখন নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো। দেখুন গাইস দাদা
এটা স্কুটি আছে, অ্যাক্টিভার আছে, দু হাজার সতেরোর গাড়ি আছে।
অ্যাক্টিভা, সতেরো সালের অ্যাক্টিভা।
হ্যাঁ একদম ইঞ্জিনের গ্যারান্টি এক বছর পেয়ে যাবে, হাতে সেলফ রানিং, সরাসরি সতেরো হাজার টাকা করে, সতেরো হাজার টাকা, সতেরো সালের।
আচ্ছা কি কন্ডিশন দাদা? এক বছর। আচ্ছা সতেরো। দাদা কোন সালের? সতেরো সালের গাইজ, মানে আপনারা বিশ্বাসই করতে পারবেন না, সম্পূর্ণ যেটা কথা সেই রকমই কাজ, একদম চ্যালেঞ্জিং দাম, ডিলারদের দামে মাত্র সতেরো হাজার, সতেরো সালের গাড়ি, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ দাদা,
দেখুন গাইস মানে একদম চ্যালেঞ্জিং দাম। দেখুন গাইস, ওকে সিবিজেড এক্সট্রিম রেড কালারের মধ্যে আমি আপনাদেরকে, আচ্ছা সেলফ রানিং, দেখুন গাইস,
সিবিজেড আছে এখানে একটা, হ্যাঁ, হাতে সেলফ রানিং, হ্যাঁ, ইঞ্জিন গ্যারান্টিও রানিং,
আচ্ছা ইঞ্জিন গ্যারান্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন। টায়ার দাদা ব্র্যান্ড নিউ টায়ার, দেখুন গাইস এখনো পর্যন্ত টায়ারের কালার যায়নি, একদম নতুন।
টায়ার
এবং সামনে আপনারা ডিস পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটোই টায়ার মোটামুটি একদম বেশ ভালো রয়েছে। তো তাতে গাড়ির কন্ডিশন কি রয়েছে?
একদম জেনুইন কন্ডিশন আছে।
কন্ডিশন আচ্ছা বলো দাদা, আজকের জন্য স্পেশাল ডিসকাউন্টের সাথে দাম আমাদের বন্ধুদের হাতে কি দামে তুমি তুলে দিতে পারছো?
তোমরা সরাসরি আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা পাক্কা, আঠেরো হাজার টাকা, Hundred percent.
কি বলো দাদা, পাক্কা হান্ড্রেড পার্সেন্ট? দাদা এখানে যে দামগুলো বলা হচ্ছে এগুলো কি ফিক্সড নাকি অন টেবিলে কিছু হয়ে যাবে?
না না, এটা ফিক্সড রেট থাকে।
ফিক্সড রেট, তবে একদম চ্যালেঞ্জিং দাম, একদম চ্যালেঞ্জিং দাম, জেনুইন।
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জ দাম, জেনুইন একদম
দেখুন গাইস মাত্র আঠেরো হাজার টাকা দেবেন ফুল, মানে একদম কমপ্লিট দাদা টাইট ফিট গাড়ি, টাইট ফিট গাড়ি।
টাইট ফিট গাড়ি একদম, ইঞ্জিন গ্যারান্টি রয়েছে তো এক বছর।
দেখুন গাইস ইঞ্জিন গ্যারান্টি এক বছর, এক বছরের মধ্যে যা কিছু হবে ফ্রি অফ কস্টে রিপেয়ার করে দিচ্ছ, শুধু ক্লাচ প্লেট ছাড়া।
হ্যাঁ, এক বছর ফ্রিতে, আমার তরফ তো ফ্রি পেয়ে যাবে। হ্যাঁ,
ওকে দেখে নিন গাইস। তো নেক্সট মডেল আমরা দেখাবো রয়েছে সাইন মডেল গাইস। দেখুন খুব ভালো মাইলেজ পেয়ে যাবেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। গাড়ির কন্ডিশন তো দেখেই বুঝতে পারছেন।
হাতে সেল রানিং আছে।
ওকে দেখুন গাইস, তো এত সুন্দর গাড়ি, মাইলেজ সেবেল গাড়ি, কি দামের মধ্যে দাদা আজকের আমাদের বন্ধুদের হাতে দিচ্ছ?
হ্যাঁ, দেখিয়ে দিন। এটা দু হাজার চোদ্দো সালের গাড়ি আছে, সরাসরি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
চোদ্দ সালের গাড়ি, পঁচিশ। বিশ্বাস হচ্ছে না দাদা, আজকে দামে পুরো চ্যালেঞ্জ করছো দাদা। দেখুন গাইস মাত্র পঁচিশ। দাদা লোকেশনটা আরেকবার জানিয়ে দাও।
শিয়ালদাতে গেলে আপনাদেরকে চলে আসতে হবে সরাসরি জয়নগরের মোয়া, যে জয়নগরের মোয়া বিক্রি হয় ওখানে বিখ্যাত এটা। ওখান থেকে তোমার দশ দশ কিলোমিটার রাস্তা, আপনারা চাইলেও রিসিভ করে নিতে পারি, বা আপনার কন্ট্যাক্টের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে নেবেন।
ওকে ওকে, তো নেক্সট মডেল আজকের আপনাদের দেখাবো দাদা রয়েছে দাদা ট্রিগার।
হ্যাঁ,
দেখুন গাইস সিবি ট্রিগার মডেল রয়েছে, আমি ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো, মডেলটা দেখে নিন, সিবি ট্রিগার মডেল। দেখুন গাইস দাদা এই যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি, মডেলটা কোন সালের আর কি ডিটেলস?
এটা দু হাজার চোদ্দো সালের গাড়ি আছে।
চোদ্দ সালের বিএস থ্রি মডেল।
হ্যাঁ হ্যাঁ, বিএস থ্রি গাড়ি আছে।
দেখুন গাইস সামনে ডিজও আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, self ready, একদম জেনুইন পাবে, জেনুইন পাবে।
দাদা self ready, engine condition জেনুইন পাবে। ওকে কি দামের মধ্যে দাদা প্রোভাইড করছো?
সরাসরি কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা চ্যালেঞ্জ, কোনো সুরমালা দিতে পারবে না, ডিলার চাইলে নিয়ে চলে যাবে।
সরাসরি কুড়ি। এই যে পুরো চ্যালেঞ্জ করছো, মানে পুরো কোনো ডিলারদের দামেই তো তুমি দিচ্ছ দাদা আজকে।
হ্যাঁ, দিয়ে দেবো আজকে,
দেখুন গাইস মানে আজকে যে দামটা আপনারা পাচ্ছেন, মানে বেশি দেরি করবেন না, সরাসরি নাম্বারে কল করে সরাসরি চলে আসুন West Bengal সাউথ চব্বিশ পরগনা জয়নগর, যে জয়নগরের মহা বিখ্যাত দাদা, শুধু এসে একবার ফোন করতে হবে।
বিখ্যাত, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে দাদা আমরা নেক্সট মডেল দেখাবো ডিসকভার হান্ড্রেড।
হান্ড্রেড সিসির গাড়ি,
দাদা সিটটা যে সেরা রয়েছে ফ্রি।
সঙ্গে তো সিট কভার ফ্রি পাবে।
দেখুন গাইস নতুন সিট কভার আপনারা পেয়ে যাবেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, ফ্রি পাবে অবশ্যই। ডিশ রয়েছে, দেখিয়ে দিন বল।
দেখুন গাইস সামনে ডিসি পেয়ে যাচ্ছেন আপনারা, ব্যাক সাইডে টায়ার কন্ডিশন দেখুন অলমোস্ট আপনারা সেভেন্টি পার্সেন্ট ভালো পেয়ে যাবেন। এবং গাড়ির কন্ডিশন তো দেখে বুঝতে পারছেন দাদা। এই যে মডেলটা আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট কিছু থাকবে?
ডিসকভারটা সরাসরি এখানে পঁচিশ হাজার টাকা দাম রয়েছে, কুড়ি হাজার টাকা করে দিন।
আচ্ছা, ওয়াও ওয়াও গাইস দেখুন সরাসরি টোয়েন্টি থাউজেন্ড গাইস, দেখুন সরাসরি টোয়েন্টি থাউজেন্ড।
আর পনেরো সালের গাড়ি আছে, পনেরো সালের গাড়ি সেলফ রেডি, মাত্র কুড়ি হাজার টাকা।
আচ্ছা, পনেরো সালে মাত্র কুড়ি, দেখুন গাইস ফ্রি থাকবে।
তেল হেলমেট সিট কভার ওটা তো ফ্রি থাকছেই। হ্যাঁ অবশ্যই।
ওকে, তো দাদা আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। হন্ডার কি মডেল দাদা?
হন্ডা ইউনিকর্ন আছে দেখুন।
হন্ডা ইউনিকর্ন।
হ্যাঁ হ্যাঁ
দেখুন গাইস ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন টায়ার কন্ডিশন থেকে শুরু করে দাদা ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে,
একদম গ্যারান্টি, এক বছর করে গ্যারান্টি প্রত্যেক গাড়ি পেয়ে যাবে আপনার, প্রত্যেক গাড়ি এক বছর গ্যারান্টি পাবে
প্রত্যেক গাড়ি এক বছর গ্যারান্টি এবং পেপারস কমপ্লিট পাবে তো?
অবশ্যই। এখানে পেপার নিয়ে কোনো সমস্যা হবে না।
কমপ্লিট, নাম ট্রান্সফার ইজিলি হয়ে যাবে এক সপ্তাহের ভিতরে।
হ্যাঁ ওটা এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে গাইস দেখে নিন। তো দাদা এই যে মডেলটার বন্ধুদের ডিটেলসটা দিয়ে দাও, কোন সালের আর কি দাম রাখছো?
এই গাড়িটা আছে তোমার দু হাজার আঠেরো সালের গাড়ি বললে চলে, দু মাস কম আঠেরোর গাড়ি, B S থ্রির মডেল আছে।
আঠেরো সালের বিএস, এটা কি B S four model? B S থ্রির মডেল।
হ্যাঁ হ্যাঁ এই গাড়িটা তোমার আপনার সরাসরি এখানে পেয়ে যাবে আঠাশ হাজার টাকা।
ওকে, টোয়েন্টি এইট।
হ্যাঁ হ্যাঁ তার থেকে আপনার সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। দেখুন গাইস তেইশ হাজার টাকা, টোয়েন্টি থ্রি থাউজেন্ড এই মডেলটা আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন এক বছরের ওয়ারেন্টির সাথে, এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
নেক্সট মডেল দাদা আমরা দেখাবো গ্লামার।
হিরো গ্ল্যামার, BS থ্রির Glamour আছে।
দেখুন guys demanding model, B S three demanding model, সোয়ানো ইঞ্জিনের সাথে মডেলটা রয়েছে।
হ্যাঁ
টায়ার কন্ডিশন দেখে নিন গাইস, অলমোস্ট আপনারা নাইনটি পার্সেন্ট টায়ার ভালো পেয়ে যাবেন, এরকম কন্ডিশন রয়েছে। এবং গাড়ির বডি স্ট্রাকচার কন্ডিশন তো আপনারা দেখেই বুঝতেই পারছেন, গাড়ি একদম মোটামুটি ফ্রেশ। দাদা ডিটেলস?
এটা দু হাজার চোদ্দো সালের গাড়ি আছে।
দু হাজার চোদ্দো, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা দাম রয়েছে,
পঁয়ত্রিশ আজকের জন্য
পাঁচ হাজার ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
পাঁচ হাজার সরাসরি তিরিশ।
হ্যাঁ সরাসরি তিরিশ হাজার টাকা পেয়ে যাবে। হ্যাঁ
দেখুন গাইস সরাসরি তিরিশ হাজার দেবেন গাইস, বেশি কিছু দিতে হবে না, মার্কেট থেকে মোটামুটি একদম চ্যালেঞ্জিং দাম, সরাসরি থার্টি থাউজেন্ড দেবেন, সঙ্গে তেল হেলমেট আর এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
ফ্রি।
দাদা এখন আমরা দেখাবো বিএস ফোর গ্লামার।
হ্যাঁ
দেখুন guys B S four Hero Glamour রয়েছে, টায়ার কন্ডিশন দেখে নিন গাইস, খুব ভালো রয়েছে টায়ার কন্ডিশন। এবং বিএস ফোর মডেল মানে তো জানেন একদম মোটামুটি ভালো কন্ডিশন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সামনে ডিজো মডেলটার মধ্যে রয়েছে, নাম্বারটাকে আমি শো করিয়ে দিলাম। দেখুন গাইস কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে। দাদা মডেলটার ডিটেলস?
হ্যাঁ হ্যাঁ দু হাজার উনিশের গাড়ি সরাসরি, উনিশের গাড়ি এখানে তুমি পেয়ে যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
দু হাজার উনিশ, ওকে ফর্টি ফাইভ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ তার থেকে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
ওকে চল্লিশ। দেখুন গাইস বিএস ফোর সরাসরি আপনারা চল্লিশ পেয়ে যাচ্ছেন, এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে, তেল হেলমেট ফ্রি এবং এক বছর ওয়ারেন্টির সাথে। নেক্সট মডেল আমাদের দেখাবো রয়েছে পরপর দুখানা Apache আর টি আর প্রথম মডেল ওয়ান সিক্সটি রেড কালারের মধ্যে গাইস মডেলটা দেখে নিন।
Apache আর টি আর পেয়ে যাবে।
দাদা একবার মোটামুটি এটা চাবি লাগানো তো, স্টার্ট করে দেখা।
হ্যাঁ হ্যাঁ
দেখুন দেখুন গাইস দেখুন, ওয়াও দারুন দারুন দারুন, ওয়াও
সাউন্ড কন্ডিশনটা বলুন তো একবার জানিয়ে দিই।
ভালো ভালো খুব ভালো সাউন্ড কন্ডিশন এবং ইঞ্জিন। দাদা মোটামুটি যে ইঞ্জিন রয়েছে এক বছর গ্যারান্টি না দু বছর?
এটা দু বছর চাইলে দিয়ে দেবো, কন্ডিশন খুব ওকে, মাত্র পঁয়তাল্লিশ হাজার ছ টাকা গাড়ি, পঁয়তাল্লিশ হাজার ছ টাকা।
দুয়ে চাইলেও দিয়ে দেবে। পঁয়তাল্লিশ হাজার ছটা। আচ্ছা আজকের জন্য কি চ্যালেঞ্জিং দাম? দাদা স্টার্টটা বন্ধ করে দাও। আজকের কি চ্যালেঞ্জিং দাম থাকবে?
দু হাজার এটা তিন মাস কম আঠেরোর গাড়ি।
তিন মাস কম আঠেরোর।
হ্যাঁ, এখানে অন্যান্য শোরুমে অনেক দাম রাখে, এখানে আমার তরফ থেকে আজকে পঞ্চাশ হাজার টাকা দাম ছিল।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ,
হ্যাঁ, তার থেকে আপনার সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্টও পেয়ে যাবে, সরাসরি পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা পঁয়তাল্লিশ। দেখুন গাইস, সরাসরি আপনারা বেশি কিছু দেবেন না, পঁয়তাল্লিশ দেবেন, একদম ফ্রেশ মোটামুটি মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। Apache R T R one sixty একদম মোটামুটি টাইট গাড়ি রয়েছে, ঠিক আছে। আমরা নেক্সট মডেল দাদা এবার দেখাবো, যেটা রয়েছে ব্লু কালারের মধ্যে R T R one sixty B S three model.
হ্যাঁ, এটা দু হাজার আট রয়েছে, দু হাজার, এটা বিএস থ্রির গাড়ি আছে। হ্যাঁ, রং করা নেই, তাহলে স্টিকারটা চেঞ্জ করা আছে।
দেখুন, আচ্ছা এটা কোম্পানির যে রং আছে, কোয়ালিটি কোম্পানির রং, স্টিকারটা শুধু চেঞ্জ।
এটা দু হাজার পনেরো, হ্যাঁ হ্যাঁ
দেখুন গাইস, এটা বিএস সিক্স এর স্টিকার করানো রয়েছে, কিন্তু বিএস থ্রির মডেল, ডবল ডিস।
চেঞ্জ করা আছে, ডবল ডিসের গাড়ি আছে।
দেখুন গাইস, চ্যালেঞ্জ
এটা দু হাজার পনেরো সালের গাড়ি, অবশ্যই চল্লিশ হাজার টাকা দাম আছে, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করুন, সরাসরি চলে আসুন কোথায়, natasa automobile.
দু হাজার পনেরো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখুন গাইস, সরাসরি থার্টি ফাইভ। দেখুন গাইস, natasa automobile, আপনারা সরাসরি চলে আসুন জয়নগর, জয়নগর টু পিওরনাথের মোড়, তো যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি হোলসেল রেটের মধ্যে চ্যালেঞ্জিং দাম, সরাসরি থার্টি ফাইভ, সঙ্গে এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি এবং তেলের হেলমেট সম্পূর্ণ free of cost.
হ্যাঁ, থার্টি ফাইভ পেয়ে যাবেন। হ্যাঁ অবশ্যই free
Okay, next আপনাদের দেখাবো রয়েছে এখানে ফনিক্স, মাইলেজ খুব ভালো পাবেন, কারণ একশো পঁচিশ মডেল রয়েছে।
ফনিস। হ্যাঁ অবশ্যই,
দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
হ্যাঁ দেখাও
ওকে দাদা, ডিটেলস, কোন সাল?
ডিটেলস। এটা দু হাজার চোদ্দো সালের গাড়ি আছে।
চোদ্দ সালের মডেল।
হ্যাঁ, এখানে তুমি পেয়ে যাবে তোমার সরাসরি তিরিশ হাজার টাকা দাম থাকবে, তার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, সরাসরি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, Twenty five.
ওকে, তিরিশ, ওকে পঁচিশ, টোয়েন্টি ফাইভ। দেখুন গাইস, একদম গাড়ি মোটামুটি পরিষ্কার আছে, আপনারা মাত্র পঁচিশ হাজার দেবেন, বেশি আপনাদের দিতে হবে না। এবং টায়ার কন্ডিশনটা আমি আপনাদের একবার দেখাবো।
দেখিয়ে দাও,
দেখুন গাইস, মাত্র পঁচিশ হাজার দেবেন, digital full digital meter console, মাত্র পঁচিশ হাজার গাইস। মডেলটাকে দেখে নিন। ওকে, এখন আপনাদের দেখাবো একটা হাই সেগমেন্টের মধ্যে রয়েছে ডিউক টু হান্ড্রেড গাইস। দেখুন KTM ডিউক টু হান্ড্রেড মডেলটা ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা বিএস থ্রি না বিএস ফোর?
এটা বিএস ফোরের গাড়ি আছে।
বিএস ফোর গাইস, দেখুন বিএস ফোর মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বিএস ফোর একদম পরিষ্কার গাড়ি। দাদা আনুমানিক গাড়ি কত কিলোমিটার রান করেছে বলা যাবে, জানা আছে?
এটা তোমার ষাট হাজার কিলোমিটার রান করেছিল টোটাল।
ষাট, ষাটের আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ ষাট হাজার রান করেছিল, কিন্তু ইউজ করার না কারণে বিক্রি করে দিয়েছিল, সে কাস্টমারকে বলেছিল যদিও।
আচ্ছা বলো।
তা গাড়িটার দাম কন্ডিশন জেনুইন কস্ট কন্ডিশন রয়েছে, এক বছর ইঞ্জিন গ্যারান্টিও পেয়ে যাবেন।
আচ্ছা, তা কন্ডিশন কি রয়েছে দাদা? জেনুইন। আচ্ছা
সরাসরি এখানে দাম আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
সরাসরি পঁয়ষট্টি।
হ্যাঁ,
দেখুন গাইস, সরাসরি আপনারা বেশি কিছু দেবেন না। কোন সালে দাদা আরেকবার জানিয়ে দাও।
এটা দু হাজার আঠারো সালের গাড়ি আছে।
আঠেরো সালের বিএস ফোর মডেল, সরাসরি আপনারা পঁয়ষট্টি দেবেন গাইস, একদম মডেল ফ্রেশ, দেখেই তো বুঝতেই পারছেন ডিউক টু হান্ড্রেড।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে
দেখুন গাইস, একদম মোটামুটি ফ্রেশ গাড়ি। দাদা আমরা নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি রয়েছে এখানে টু টোয়েন্টি গাইস, মডেলটাকে দেখে নিন, ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Pulsar টু টোয়েন্টি মডেল।
টু টোয়েন্টি।
এবং আমি ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো গাইস, মডেলটা দেখে নিন আপনারা, সামনে ডিস এবং টায়ার কন্ডিশন এবং ব্যাক সাইডে দেখে নিন গাইস, টায়ার কন্ডিশন খুব ভালো রয়েছে। এবং এই যে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউনিভার্সাল সাইলেন্সার চেঞ্জ করা রয়েছে গাড়ির কন্ডিশন। দাদা এটা কোন সালের মডেল?
এটা দু হাজার চোদ্দো সালের মডেল আছে।
চোদ্দ সালের মডেল।
হ্যাঁ অবশ্যই চোদ্দো সালের মডেল, ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাবেন এক বছর, প্রত্যেক গাড়ি এক বছর ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাবে মাস্ট একদম।
আচ্ছা, ইঞ্জিন কি কি অবস্থায় রয়েছে? আচ্ছা, ওকে, তো আজকের জন্য চ্যালেঞ্জিং প্রাইস আমাদের বন্ধুদের হাতে কি দামে তুলছো?
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ। কিন্তু আজকের জন্য স্পেশাল ধামাকা ডিসকাউন্ট যেটা, সেটা ওয়াও, তাহলে সরাসরি দিতে হচ্ছে কত?
তার জন্য সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা।
ওয়াও গাইস, দেখে নিন, সরাসরি আপনারা দেবেন মাত্র তিরিশ, অনলি থার্টি থাউজেন্ড।
দেখে নিন। হ্যাঁ
তো দাদা মোটামুটি এই ছিল আজকের আমাদের আপডেট natasa automobile এর তরফ থেকে।
হ্যাঁ
এছাড়াও তোমার গোডাউনে বা এখনো আনরেডি গাড়ি কি কি মডেল অ্যাভেলেবেল রয়েছে?
আরো রয়েছে, কাস্টমার চাইলেও পেয়ে যাবেন। যদি যার যে কাস্টমার অনেক গাড়ি পছন্দ আছে, আপনারা চাইলে ফোন করেও রিসিভ করে নিতে পারেন যে গাড়ি দাদা আছে কি না আছে।
আচ্ছা আচ্ছা,
কারণ সব গাড়ি তো
এখনো দাদা কি কি মডেল আছে যেগুলো দেখানো হয়নি?
সাইন এসপি আছে, Shine Honda Shine B S four এর বা বিএস সিক্স এর গাড়িও ছিল, টু টোয়েন্টি ছিল, আরও আরটিআর রয়েছে, আনতে পারিনি বর্ষার কারণে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আমি নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করবো যদিও।
অবশ্যই অবশ্যই। তো দাদা মোটামুটি এখানে যারা বন্ধুরা গাড়ি কিনবে এখানে সিকিউরিটি কি পাবে?
হ্যাঁ
যেমন ধরুন পেপারস একদম জেনুইন পাচ্ছে।
পেপার তো জেনুইন পাচ্ছে এখানে, তাহলে নাম ট্রান্সফারও সঙ্গে সঙ্গে হয়েছে এক সপ্তাহের ভিতরে, এটা কোনো সমস্যাই নেই।
আচ্ছা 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 দাদা, এবার আর একটা সিকিউরিটি যেটা, যারা বাইরে থেকে আসবে গাড়ি যদি বুকিং করে অনলাইনের মাধ্যমে, এখানে এসে যদি গাড়ি না পছন্দ হয় সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
তাই টাকা ফেরত দেওয়া হবে, কোনো অসুবিধা নেই, হান্ড্রেড পার্সেন্ট ফেরত দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
দাদা আজকের এখান থেকে একটা গাড়ি কিনে নিয়ে যাবে, দুদিন পরে যদি না পছন্দ হয় অন্য কোনো গাড়ি এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবে?
অবশ্যই একটা সব থেকে বড় বেস্ট অফার রয়েছে, এখান থেকে গাড়ি সংগ্রহ করলে এক সপ্তাহ পর্যন্ত পরে আপনি যদি কোনো সমস্যা হয় পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে গাড়ি আপনি দিয়ে চলে যেতে পারেন, সঙ্গে সঙ্গে আপনার টাকা ক্যাশ করে দেবে।
আচ্ছা, সঙ্গে সঙ্গে ক্যাশ।
হ্যাঁ অবশ্যই,
ওকে গাইস, তো বুঝতে পারছেন গাইস, মোটামুটি আপনারা ভালো ভালো ফেসিলিটি এখান থেকে পেয়ে যাচ্ছেন। আর সঙ্গে মোটামুটি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে গিফট রয়েছে, তেল আর হেলমেট এবং এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি।
তেল হেলমেট তো মাস্ট পাবে, এটা আমার তরফ। হ্যাঁ
আচ্ছা, ডেলিভারি যেটা রয়েছে সেটা মোটামুটি কাছাকাছির মধ্যে ফ্রিতে, কলকাতার ভিতরে ডেলিভারি ফ্রি, আর কলকাতার বাইরে হলে সেটা ডেলিভারি চার্জ রয়েছে।
হ্যাঁ কলকাতার ভিতরে থাকে ডেলিভারি ফ্রি। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে দাদা, ভিডিও আজকে আমরা এখানে এন্ড করবো। এন্ড করার আগে দাদা আমাদের বন্ধুদের আরেকবার শোরুমের অ্যাড্রেস লোকেশনটা।
এটা তোমার বাইরে থেকে কেউ যদি আসে, আমাদের প্রোফাইলটা প্রথমে শিয়ালদায় আসতে হবে।
ওকে, আচ্ছা
শিয়ালদা থেকে তোমাকে নাম লক্ষ্মী নামখানা ট্রেন ধরে জয়নগরে, যে জয়নগরের মহা বিখ্যাত, ওখানে ফার্স্ট আপনাকে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
ওখান থেকে আপনি চাইলেন ফোন করে আমি রিসিভ করে নিতে পারি, বা ওখান থেকে অটো ধরলে বাস বা অটো ধরলে তোমাকে পিয়ার মোড়ে নামিয়ে দেবে।
ওকে ওকে ওকে। তো সরাসরি আপনারা ডিসপ্লে যে নাম্বার দেখতে পাচ্ছেন দাদাকে কল করুন, দাদা রয়েছে মোটামুটি। আর দাদা কলিং টাইম কিছু রয়েছে নাকি সব সময়?
না, আপনি আনলিমিটেড বানিয়ে শুধু বারোটার পরে না করলেই হবে, রাত বারোটার পরে।
ওকে ওকে ওকে, ঠিক আছে, ওকে। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নাতাশা অটোমোবাইলের গাড়ি কিনে অবশ্যই হেলমেট পরে গাড়ি চালাবেন।
আর ভিডিওটা সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন অবশ্যই।
Okay, thank you.